আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সূর্য উদিত হয় এমন সকল দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো আমাদের জুম্মার দিন। এই দিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। হাদিস নাম্বার 488। আসসালামু আলাইকুম, আমি তাসনিম মেঘ, ঢাকা থেকে বলছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভ্লগ ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে আমি তো ঘুম থেকে উঠে গিয়েছি, কিন্তু আমার বাচ্চাটা এখনও ঘুম থেকে ওঠে নাই। তাই ওকে ঘুমাতে দিয়ে আমি চলে যাচ্ছি আমার প্রতিদিনের কাজে। আমি চা বানানোর জন্য একটু পানি নিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে চাটা খেতে ভালোই লাগে, আর চাটা যদি হয় গ্রিন টি তাহলে তো আর কোনো কথাই নেই। আমি মূলত সকালে কিছু খাই না, মাঝে মধ্যে একটু চাটা বানিয়ে খাই। আমার বাসায় কেউই সকালে কিছু খায় না। সকালে মূলত আমি এখানে বসেই চাটা খাই। চা খেতে খেতে বাহিরের পরিবেশ দেখতে আমার খুব ভালো লাগে। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, কত সুন্দর করে তিনি আমাদের এই জগৎ সংসারটাকে সৃষ্টি করেছেন। আমার বাবুটা এতক্ষণে ঘুম থেকে উঠে গেছে। ওকে ঘুম থেকে তুলে একটু খেলা করতে দিয়ে আমি বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নেব।
উইলিয়াম শেক্সপিয়ার বলেন, সংসারে কারো ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। আসলেই কিন্তু তাই। আমরা যদি নিজের হাত এবং পায়ের উপর ভরসা করি তাহলে এই সংসারটাকে কিন্তু অনেক সুন্দর করে সাজাতে পারি। আমিও কিন্তু সেই কথাটাই অনুসরণ করি। নিজের উপর ভরসা রেখে সংসারটাকে ভালোবেসে নিজের মতন করে সাজিয়ে রাখি। আমি চাদরটাকে ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশিং মেশিনটা অন করে দেব। আগে থেকেই কিছু ময়লা কাপড় চোপড় ছিল, সেগুলোর সাথে এই চাদরটা দিয়ে আমি ওয়াশিং মেশিনটা চালু করে দেব। তারপরে আমি যাব আমার বাবুকে খাওয়াতে। আমি মূলত প্রতিদিন সকালে বাবু ঘুম থেকে ওঠার পর ওকে কিছুক্ষণ খেলতে দিই, তারপরে ওকে খিচুড়ি খাওয়াই। আমি ওকে প্রত্যেক দিন সকালে খিচুড়িটা দেওয়ারই চেষ্টা করি, যদিও খেতে চায় না, তারপরে জোর করে খাওয়ানোর চেষ্টা করি। প্রতিটা মানুষের গল্পই আলাদা, অথচ প্রতিনিয়ত আমরা সবাইকে নিজের স্ট্যান্ডার্ডে ক্রমাগত বিচার করে যাই। পৃথিবীতে সবার রাস্তা আলাদা, সবাইকে নিজের মতো করে ভালো থাকার রাস্তাটা নিজেরই খুঁজে নিতে হয়। আমিও আমার এই সংসারের মধ্যেই নিজের ভালো থাকাটা খুঁজে নিয়েছি। ছোট ছোট কাজগুলোকে ভালোবেসে নিজের মতন করে করে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, তবে ভালো তো থাকতে পারি, এতেই আলহামদুলিল্লাহ।
দিন শেষে অনেক বড় কিছু কিন্তু ম্যাটার করে না। এই সংসারে ছোট ছোট ভালো থাকাকে মূল্য দিলে দেখা যায় বড় বড় চিন্তাও অনেক সময় কমে গেছে। আমি মূলত ডিমগুলো বাজার থেকে নিয়ে আসার সাথে সাথেই একটু ধুয়ে তারপরে ফ্রিজে রাখার চেষ্টা করি। যদিও সবাই কাজটা করে, তারপরেও বলে রাখলাম। আগে থেকেই ছুলে রাখা আদা আর রসুন আমি পেস্ট করে নেব। এটা আমি সারা মাসের জন্যই তৈরি করে রাখি। 1 কেজি রসুন আর হাফ কেজি আদা ব্লেন্ডার করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আমার এটা 1.5 থেকে 2 মাস চলে যায়। সকাল সকাল কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলার একমাত্র কারণ হচ্ছে আমি আপনাদের ভাইয়ার সাথে আজকে বাজারে যাব। জামা কাপড় কেনার বাজারে না, যাব কাঁচা বাজারে কিছু মাছ কিনতে। আমি এভাবে ব্লেন্ডার করা মশলাগুলো বক্সে ভর্তি করে ডিপ ফ্রিজে রেখে দেব। ওয়াশিং মেশিনে দেওয়া কাপড়গুলো অলরেডি ওয়াশ করা হয়ে গিয়েছে, তাই আমি গোসল করে কাপড়গুলো বারান্দায় মেলে দিতে গেলাম।
আমরা কিন্তু অলরেডি মাছের বাজারে চলে এসেছি। এটা কল্যাণপুর নতুন বাজার। সাবিতের আব্বুর আবার আমার বিয়ের পর থেকেই আমাকে মাছের বাজারে নিয়ে আসার একটা তীব্র ইচ্ছা। ও মাছ কিনতে যখনই আসে তখনই কিন্তু আমি ওর সাথে চলে আসি। বিভিন্ন জাতের মাছ দেখতে কিন্তু আমার দারুণ ভালো লাগে। ভাতের পাতে মাছ থাকলে বাঙালিদের আর কি চাই, তা আবার যদি হয় ইলিশ তাহলে তো সোনায় সোহাগা। এবারে বর্ষায় তেমন বৃষ্টি হয়নি, কোথাও কোথাও বর্ষাকালে দেখা দিয়েছে তীব্র খরা। তাই খরা লেগেছিল ইলিশেও, উৎপাদনও ছিল কম, দাম ছিল ধরা ছোঁয়ার বাহিরে। রসরাজ অমৃতলাল বসুর ইলিশ নিয়ে এ মজার ছড়া প্রকৃত রস তাই আস্বাদন করা যায়নি। গত কয়দিন নিম্নচাপের কারণে দেশ জুড়ে বৃষ্টি হয়েছে, ফলে উৎপাদন বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দামও কমেছে এ রূপালী শস্যের। তাই কিনে নিলাম বেশ কিছু ইলিশ। আমাদের বাসার আবার আমরা দুইজন মানুষ হলেও ইলিশ মাছ কিন্তু আমাদের খুব পছন্দের, যদিও ইলিশটা সবারই পছন্দের। মাছের কানে লবণ দিয়ে মাছটাকে কাগজ দিয়ে সুন্দর করে মুড়িয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখব। এতে দীর্ঘদিন মাছটাকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। মাছটাকে যখনই বের করবেন না কেন তখনই মাছটা কিন্তু বাজার থেকে কেনার মতোই টাটকা লাগে, যদিও টাটকা মাছের স্বাদটাই আলাদা। এরই মাঝে আমি জুম্মার নামাজ শেষ করে লাঞ্চ করে নিয়েছি, সাথে একটু রেস্টও নিয়েছি। এখন কিন্তু সন্ধ্যা, যেহেতু আজকে শুক্রবারের দিন তাই বাসায় একটু লাচ্ছি বানিয়ে নিচ্ছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করছি কিভাবে আমি লাচ্ছিটা বানাই। এখানে আমি আগে থেকেই জাল করে রাখা দুধ ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি।
যদি আমার এই ভ্লগ ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইকটাও দিয়ে দেবেন কিন্তু, তাহলে আমি নতুন নতুন ভ্লগ ভিডিও করতে আরও উৎসাহিত হব। আমি কিন্তু লাচ্ছির মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ ও ফ্লেভার আসার জন্য কলাটাও ইউজ করেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।